আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিম্মান হাওলাকুম মিনাল আ'রাবে, মিম্মান মানে তাদের থেকে, হাওলাকুম তোমাদের চারপাশে, মিনাল আরাবে গ্রামবাসীদের মধ্যে হতে। তাহলে তোমাদের চারপাশে অবস্থানরত গ্রামবাসীদের মধ্যে মুনাফিকুনা, অনেক মুনাফেক আছে। তোমাদের আশপাশের গ্রাম্য অধিবাসীদের মধ্যে, আরব গ্রামবাসী, তোমাদের আশপাশের গ্রামবাসীদের মধ্যে অনেক মুনাফেক আছে। অমেন আহলেল মাদিনাতে, এবং মদিনা শহরের অধিবাসীদের মধ্যেও অনেক মুনাফেক আছে। গ্রামের কথা আগে বলছে, গ্রামে বেশি শহরে কম। মারাদু আলা নেফাক, যারা শেষ সীমায় উপনীত হয়েছে মোনাফিকির, মোনাফিকির একেবারে শেষ সীমায় উপনীত হয়েছে, আর বাকি কিছু নাই। লা তা'লামুহুম, তোমরা তাদেরকে জানো না। নাহনু না'লামুহুম, আমি আল্লাহ তাদেরকে জানি। মুনাফিককে আমরা কি করে জানবো? তারা রোজা রাখে, নামাজ পড়ে, কলমা পড়ে, সবই তো করে, তো অন্তরে ঈমান নাই সেটা তো আল্লাহ জানবেন, সেটা তো আমাদের জানার ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ বলেন লা তা'লামুহুম, তোমরা তাদেরকে জানো না। নাহনু আলামুহুম, আমি তাদেরকে জানি। এই নাহনু মানে কিন্তু আমরা, কিন্তু আমরা তর্জমা হবে না, এটা হলো সম্মানসূচক। আরবি ভাষায় যারা সম্মানিত তাদের জন্য বহু বচন ব্যবহার করা হয়। এই জন্য Quran শরীফে বহু জায়গায় ইন্না মানে আমরা, কিন্তু আমরা তর্জমা হবে আমি, সম্মানসূচক এটা। আল্লাহ নাহনু আমরা, আমি, আমি না'লামুহুম তাদেরকে জানি। সানু আযিবুহুম, সিন মানে অচিরেই, সিন সাউফা, অচিরেই শাস্তি দেব আমি তাদেরকে, মাররাতাইনে দুবার, দুবার শাস্তি দিব। সুম্মা দুবারের পরে তৃতীয়বার, সুম্মা ইউরাদ্দুনা, অথবা তাদেরকে ফিরিয়ে আনা হবে এলা আযাবেন আজিম, বড় শাস্তির দিকে। দুইবার শাস্তি দেওয়ার পরে তৃতীয়বারে বড় শাস্তির দিকে নিয়ে আসা হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বোঝার জায়গা। প্রথম শাস্তি হলো দুনিয়ায়। যারা মোনাফেক দুনিয়ায় সবসময় তারা সতর্ক থাকে, সবসময় আতঙ্কিত থাকে। একটা আওয়াজ হইলেই মনে হয় যে আমাদের বিরুদ্ধে বুঝি কিছু হয়েছে, কেউ পরামর্শ করলেও যে আমাদের বিরুদ্ধে বুঝি করছে। এবং আল্লাহ রসুল তাদের কতককে তো কোনো একদিন মসজিদ থেকে বের করে দিয়েছে যে এ অমুক অমুক বেরা মসজিদ থেকে।
এটা হলো তাদের দুনিয়ার শাস্তি। আর এর দুনিয়ার পরে মৃত্যুর পরে তারা যাবে বরজাকে, কবর বরজাক যেটা বলেন। কবর বললে বিষয়টা সীমিত থাকে মুসলমানদের মধ্যে, আর বরজাক বললে বিষয়টা সারা বিশ্বের সকল জাতির মধ্যে এটা আসে। এই কথাটা আমি আলেমদেরকে বহুবার বলে বুঝাতেই পারছি না যে আপনি যদি আযাবটা কবর বলেন সেটা তো মুসলমানের মধ্যে সীমাবদ্ধ থাকে, আর যদি বরজাক বলেন, বরজাক তো আমার বানানো কথা না, Quran এই আছে, আমি ওয়ারাহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তাদের সামনে বারজাক পুনরুত্থান দিবস পর্যন্ত, এটা Quran এ বলা আছে। তো এই যে বারজাকে সবাই ঢুকবে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, মজুসি সব ঢুকবে বরজাকে। আর যদি কোন কবর, তাহলে মুসলমানরা আর সবাই ফাঁক খালাস। তো এই কথাটু আলেমরা বুঝতেই পারছেন না, ওনাদের মাথাটা ঢোকেই না। ওনারা বরং আমার মধ্যে ফতুয়া দিচ্ছেন যে উনি কবর আযাব মানেন না। ফতুয়া দেন, আল্লাহর কাছে যাবেন, আমিও যাব, আপনারাও যাবেন, তখন ফতুয়ার ফলাফল দেখতে পাবেন ইনশাল্লাহ। তাহলে বরজাক এই কথাটা আল্লাহ Quran এ বলছেন। আরবের লোকেরা, মানুষেরা সবাই কবর দিত, এই জন্য Quran এ কবরের কথাটা আসছে, কিন্তু কবরের আযাব এই কথাটা তো Quran এ কোথাও নাই। কবর থেকে বের করা হবে, কবরগুলি ফাটানো হবে, কবরে যা আছে তা সেখান থেকে বের করা হবে, উদ্ঘাটন করা, এইসব কথা বলা আছে, কিন্তু কবরের শাস্তি হবে এমন কথা Quran এ নাই। তাহলে এখন এখানে দুইবার, একবার হলো তার পৃথিবীতে সে সর্বাবস্থায় অপমানিত, সবসময় সে ভীত সন্ত্রস্ত, এরপরে মৃত্যুর পরে সে বারজাখে সিজনে থাকবে, এই দুই নম্বর শাস্তি। এরপরে তৃতীয় শাস্তি হলো, হ্যাঁ, সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আজিম, তারপরে তাকে বড় শাস্তির দিকে ফিরিয়ে আনা হবে হাসরের ময়দানে বিচারের পরে। তাহলে তিনটা শাস্তি হলো, হ্যাঁ, মুনাফেকদের জন্য, মুনাফেক, কাফের, মুশরিক সবার জন্যই হবে। এখানে মুনাফেকের কথা বলা হয়েছে। তো এখানে আপনাদের যা বোঝার বিষয় যে আযাবে আজিম যেটা, এটা কিন্তু হবে শেষ 3 নম্বরে। তা আপনারা যদি 2 নম্বরে বড় আযাব দিয়ে দেন তাহলে তো আপনারা Quran এর উল্টা করলেন। 2 নম্বর মানে বরজাক, কবর বরজাক যেটাই হোক, এখানেই যদি আপনি এমন শাস্তি দেন যে একেবারে পাঁজরের হাড্ডি একদিক থেকে ভাঙিয়ে আর একদিক ঢুকে গেছে, পিঠে ইয়ে মাটির সামনে মিশিয়ে ফেলানো হয়েছে, তো এর চেয়ে বড় আযাব কী আছে সেটা করেন। তা আল্লাহ বলছে বড় আযাবটা হবে তৃতীয়বার। এখানে যেমন বলছে 40 নম্বর সূরা, সূরা মোমেন, সেখানেও বলা হয়েছে ওয়ায়াউমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফেরাউনা আসাদ্দিল আযাব, সূরা মোমেন 40 নম্বর সূরায় 45-46 নম্বর আয়াত।
আর নার ইউরাজুন আলিয়া গদুমু আসিয়া, ফেরাউন সম্প্রদায়কে তাদের আগুনের ঠিকানার কাছে উপস্থিত করা হবে সকাল সন্ধ্যায়, সকাল বিকাল। অয়মা তাকুমুসাত, এবং যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে আল্লাহ বলবেন আদখিলু আলা ফেরাউন আসাদ্দিল আযাব, প্রবেশ করাও ফেরাউন সম্প্রদায়কে সর্বকঠিন সর্বশ্রেষ্ঠ শাস্তির মধ্যে। তাহলে এখানে আযাবে আজিম আর আসাদ্দিল আযাব একই কথা। তাহলে আসাদ্দাল আযাবটা তো কবরে বা বারজাখে না, এটা হবে তৃতীয়বারে, মানে দুইটার পর। আদখিলু আলা ফেরাউন ওয়াইমা তাকুমুস সাআত, কিয়ামত যেদিন অনুষ্ঠিত হবে সেদিন আল্লাহ বলবেন আদখিলু আলা ফেরাউন আসাদ্দিল আযাব। তাহলে দুনিয়াতে কাফেরদের শাস্তি আছে, মরার পরে তাদের শাস্তি, এবং এইটা কি শাস্তি সে তো Quran এ বলাই আছে যে সকাল সন্ধ্যায় তাদের আগুনের ঠিকানা দেখানো হবে। আর আল্লাহ রসুল বলেছেন, যে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিস, আল্লাহ রসুল একই কথা বলেছেন যে ইন্না ইদা ইদা আহাদাকুম মাতা, নিশ্চয়ই তোমাদের কেউ যখন মৃত্যুবরণ করে তো ওরেদা আলাইহি মাকাদহু, তার ঠিকানা তার সামনে উপস্থাপন করা হয়। যদি সে জান্নাতি হয় জান্নাতের ঠিকানা, আর যদি সে জাহান্নামে তবে জাহান্নামের ঠিকানা। এভাবে তাকে কিয়ামত পর্যন্ত দেখানো হবে এবং বলা হবে যে কিয়ামতের দিন বিচার পরে তোমাকে এই ঠিকানায় পৌঁছিয়ে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার হলো যে Quran এর দুইটা আয়াত, ওখানে হচ্ছে আদখিলু আলা ফেরাউন আসাদ্দিল আযাব, আর এখানে হয়েছে, এখানে কি হলো, এখানে বলা হলো যে সুম্মা ইউরাদ্দুন ইলা আযাবিন আজিম, বড় শাস্তি। তাহলে বড় শাস্তি হলো তৃতীয়বার, দ্বিতীয়বারে বড় শাস্তি নয়। এখন এই বড় শাস্তি সম্পর্কে যে হাদিসগুলি আছে এগুলি জাল হাদিস, এবং যেটা সহি হাদিস, যেটা আমি বললাম এটা বোখারি muslim দুটার মধ্যেই হাদিসটা আছে যে সকাল সন্ধ্যায় তাদেরকে ঠিকানা দেখানো হবে, জান্নাতি হলে জান্নাতের ঠিকানা আর জাহান্নামি হলে জাহান্নামের ঠিকানা। এটা কিন্তু বোখারি muslim এর হাদিস, কিন্তু এই হাদিসটা আলেমরা বলছে, আপনারা শুনছেন কোনো দিন? এটা তারা বলে না, এটা বোখারি muslim এর হাদিস এবং Quran এর সাথে মিলে, এইটা বলে না, যেটা মিথ্যা সেইটা বলে। মাইরে হাড়গোড় ভাঙিয়ে ফেলাইবে, তা হাড়গোড় ভাঙার পরে আর কি শাস্তি আছে কঠিন, সেটা বলেন। এই কঠিন শাস্তিটা হবে তৃতীয়বার বিচারের পরে। আর কবর বা বরজাক এখানে হবে লঘু শাস্তি, সেটা হলো তার ঠিকানা দেখানো হবে। একটা মানুষকে যদি সে ফাঁসির আসামি, তাকে যদি সকালে একবার শোনানো হয় যে অমুক তারিখ, এই অমুক কোথায়, অমুক তারিখ তোমার ফাঁসি, বিকেল একবার অমুক তোমার ফাঁসি, এটা তার জন্য একটা শাস্তি না? এটা একটা বড় শাস্তি।
তো কবরে বা বরজাকে, আমরা তো কবর বলতে চাই না, বরজাক বলতে চাচ্ছি। তার কারণ আমি বুঝাই বলছি যে বরজাক বললে সকল জাতি মৃত্যুর পরে বরজাকের মধ্যে ঢুকবে, আর যদি কবর বলেন তাহলে কবরে ঢুকবে খালি মুসলমানরা। দেখেন, Quran সমস্ত মানুষের জন্য, তো Quran এ যে কথাটা থাকবে সবার জন্য থাকবে না? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষের জন্য রাসুল, তো তিনি শুধু মুসলমানদের কবর আযাবের কথা বলবেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি হেগো কি আযাব এটা বলবেন না? তো তাই দেখান যে আল্লাহ রসুল তাদের কবর আযাব সম্বন্ধে কী বলছে, একটা হাদিস দেখান তো। তাহলে কি মোহাম্মদ সাল্লাম শুধু মুসলমানদের জন্য নবী, যে তিনি আমাদের কবর আযাবের কথা বললেন আর কারোর কথা বললেন না? তাহলে এগুলি আলেমরা কেন বোঝে না? যাই যদি না বোঝে তো আমাদের কোনো আপত্তি নেই, আমরা বললাম আল্লাহর সাক্ষী, Quran এর সঠিক কথা আমরা মানুষকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আর আপনারাও কঠিনভাবে নিজেরা জ্ঞান অর্জন করেন যেন কেউ তর্কে আপনাদেরকে হারাতে না পারে। তাহলে বুঝতে পারছেন যে আল্লাহ রসুল কথা বলবেন সারা পৃথিবীর মানুষের জন্য, Quran কথা বলবেন সারা পৃথিবীর মানুষের জন্য, কিন্তু আপনার এই কবর আযাবের বিষয়টা এটা খালি মুসলমানদের মধ্যে সেন্ট্রালাইজ করে ফেললেন। এই শুধু এদের কবর আযাব হবে, আর মানুষগুলো কী হবে তাহলে? হিন্দুরা তো বলবে যে দেখো ইসলামের মতো খারাপ কোনো ধর্ম নাই, ওরা মানুষকে কবরে চাইপিয়া ই করবে, আমরা দেখো পোড়াইয়া সুন্দর করিয়া চাপা দিয়ে তুই আমাদের মৃত ব্যক্তিকে চাপা দিতে পারবে না, আমাকে ধর্ম ভালো, তো হিন্দুরা বলবে। আর অজ্ঞ লোকেরা বলতো ঠিকই তো এটা। কাজে এই জন্য এই কথাগুলি হাদিসের মধ্যে অসংখ্য জাল হাদিস আছে। আমার ওই সংস্কার বইটা পড়ছেন সবাই? এটা ভালো করে পড়েন। এই সংস্কার বইটা দেখেন, এই যে সিনাচাকের ব্যাপারটা, এটা তো আমরাও খেয়াল করি নাই। সিনাচাক রাসুলের দুইবার বা তিনবার সিনাচাক হয়েছে, হ্যাঁ এটা আমরাও বলছি, কিন্তু এই সিনাচাকের হাদিসটা যে শিরক, এটা তো এখন আমাদের ধরা পড়ছে চিন্তা করতে করতে। সিনাচাকের হাদিসটা শিরক, তার কারণ এই সিনাচাক সম্পর্কে যে ভাষাটা রাহিকুল মাকতুম বিশ্বের সর্বশ্রেষ্ঠ সিরাত গ্রন্থ যেটা রাসুলের জীবনী, সেইটার ৭৯ পৃষ্ঠায় কী আছে যে জিবরিল আমিন আল্লাহ রসুলকে শোয়ে ফেললেন, বুক ছেড়ে ফেললেন, তারপর তার দিল বের করলেন এবং তার থেকে একটা জিনিস পৃথক করে বললেন যে এটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ। তাহলে বলেন সৃষ্টির মধ্যে শয়তানের অংশ আছে, এইটা বিশ্বাস করা শিরক কিনা বলেন? আল্লাহ যে সৃষ্টি করছেন মানব, জীব, জন্তু, এই সৃষ্টির আল্লাহ একা করছেন না এর মধ্যে শয়তানের অংশীদারিত্ব আছে? কথা বলেন না কেন?
আল্লাহ একাই সৃষ্টি, আল্লাহ আল্লাহুল খালক আল্লাহ আমর, তোমরা সতর্ক হও, সৃষ্টি তার, আদেশ তার। এবং তিনি আরও স্পষ্ট বলেন, ও নফস ওমা সাওয়াহা, নফস মানে দেহ, মানুষ, আত্মা, মানুষের কসম। ও নফস ওমা সাওয়াহা, ওমা মানে অমান, মানে জীবনের কসম, আত্মার কসম, মানুষের কসম। অমান সাওয়াহা, এবং যে অমা মানে মান, যে উহাকে যথাযথভাবে সৃষ্টি, সাওয়াহা মানে বরাবর, মানে প্রপারলি যেভাবেই করা উচিত সেভাবে। আপনার হাত দুইটা যদি আরও লম্বা হইতো তাহলে এটা আপনার সমস্যা হয়ে যেত। আপনার মুখের কাছে যদি নাক দুইটা না হইতো, আবার চোখ দুইটা যদি এইখানে না হইতো, তাহলে সমস্যা হইতো। এই যে একটা ভারসাম্য রক্ষা করে একটা মানুষকে সৃষ্টি করা হয়েছে, এইটা সাওয়াহা, যে মানুষের কসম এবং যিনি তাকে সুষম সুঠাম সুন্দর করে সৃষ্টি তার কসম। নাফসু আমা সাওয়াহা, নাফসু আমা সাওয়াহা। এরপরে আলহামাহা ফুজুরহা তাকওয়াহা, অথবা তিনি ঢেলে দিয়েছেন তার মধ্যে তার ফুজুর এবং তাকওয়া, অর্থাৎ তার নফসে আম্মারা এবং নফসে মুতমাইন্না, ভালো কাজ করার শক্তি, মন্দ কাজ করার শক্তি, ডাইরেক্ট Quran এ বলছে আলহামাহা ফুজুরাহা ও তাকওয়া। তার মানে শয়তানের কোথায় পাইলেন যে শয়তানের একটা অংশ আছে মানুষের মধ্যে? এটা বিশ্বাস করলে শিরক হয়ে যাবে। সূরা শামস নাকি? তাহলে ওয়া নাফসু ওয়া সাওয়াহা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আচ্ছা, আবার সূরা রুমের মধ্যে দেখেন ফিতরাত আল্লাহ আল্লাতি ফাতারান নাস আলাইহা, আল্লাহর সৃষ্টির সাধারণ নিয়ম, যে নিয়মে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, সেই নিয়মটা কি? প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো মন্দ, নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, এটা সবার মধ্যে দান করেছেন। সে বাচ্চাটা মুসলমানের ঘরে হোক, ইহুদির ঘরে, খ্রিস্টানদের ঘরে, কাফেরের ঘরে, যে কোনো ঘরের সন্তান, প্রত্যেকটা সন্তানের মধ্যেই ফুজুর এবং তাকওয়া এটা আল্লাহ দান করে সৃষ্টি করেছেন, কাউকে আল্লাহ মাহরুম করেন নেই। এটা হলো ফেতরাত, মানে প্রকৃতি, নেচার, এভাবে আল্লাহ সৃষ্টি করছেন। তো এতগুলি করোনা আয়াত থাকার পরে আপনি যদি বিশ্বাস করেন যে না শয়তানের অংশ আছে মানুষের মধ্যে, নাউজুবিল্লাহ, আরও রাসূলের মধ্যে, তাহলে আপনার তো ইমানই থাকবে না। অথচ সিনা সাকের নিয়ে কত ওয়াজ কন। এগুলো হইল কি যে আমাদের মুরব্বীরা এটা বলে নাই, আমরাও জানতাম না। আমরা যখন রহমত করার তো মালিক আল্লাহ, আমি যদি চাকরি ছাইরা না দিতাম তাহলে আমার দ্বারাও কিছু হতো না। আমি 10 বছর আগে চাকরি থাকতে আমার চাকরি ছেড়ে দিয়েছি, আমার জীবনের বিরাট একটা অঙ্ক আমি ছেড়ে দিয়েছি, কিন্তু সেজন্য আল্লাহ তাআলা আমাকে বঞ্চিত করেন নাই। আল্লাহ বলেছেন কি যে অমায়ুত আল হেকমাতা ফাকাত উতিয়া খায়রান কাসিরা। হেকমাত হলে মানে বিশুদ্ধ জ্ঞান, পরিশুদ্ধ জ্ঞান। আল্লাহ তাআলা যাকে পরিশুদ্ধ জ্ঞান দান করেন তাকে আল্লাহ অনেক কল্যাণ দান করেছেন।
কাজে আপনি কোটিপতি না হইয়া যদি আপনার বিশুদ্ধ জ্ঞানের অধিকারী আপনি হন, তাহলে আপনি রাজা মহারাজা, তারপরও সর্বশ্রেষ্ঠ রাজা। ওমা ইউতাল হেকমতা ফাকাদ উতিয়া খায়রান কাসিরা। হেকমত যাকে দেওয়া হয়েছে, বিশুদ্ধ জ্ঞান, তাকে যথেষ্ট কল্যাণ দান করা হয়েছে। কিন্তু সম্পদ দিয়ে কী হবে? আপনি এখনই ডাক আসছে, আপনি চলে যান সব ফেলাই রেখে, কী হবে আপনার সম্পদে? ইলন মাস্কের সম্পদে কি তারে মৃত্যুর ফেরেশতা আসলে এক মিনিটও সময় বেশি সে বাড়ায় নিতে পারবে? সম্পদে কি উপকারটা করবে বলেন? বরং এটা আপনার ক্ষতি করতে পারে। এই সম্পদের আপনি হক আদায় করেছেন কি না, জাকাত দিয়েছেন কি না, সঠিক হিসাব রাখছেন কি না, এভাবে আপনার ক্ষতি হতে পারে, সম্ভাবনা বেশি। তো বিষয়গুলো ক্লিয়ার হয়েছে কি না আপনাদের কাছে? ভালো করে বুঝে নেবেন। সুম্মা ইউরাদ্দুনিল আযাবেন আজিম, দুইবার শাস্তি দেওয়ার পরে তাদেরকে বড় শাস্তির দিকে নিয়ে যাওয়া হবে। ও আখারুনা, আবার অন্য একটা দল আছে, এই তাবুক যুদ্ধ সম্পর্কেই কথা। ও আখারুনা, অন্য একটা দল আছে, এ তারাফু বেযুনুবিহিম, তারা স্বীকার করেছে তাদের অপরাধ, তারা মিথ্যা বলে নাই, তারা অপরাধ স্বীকার করেছে। এদের মধ্যে হয়তো সংখ্যা তাদের সর্বোচ্চ 10 জন হতে পারে। এ তারাফু বেযুনুবিহিম, তারা স্বীকার করেছে তাদের অপরাধ। খলাতু, তারা মিশিয়ে ফেলেছে, আমালান সলেহান, ভালো কাজ, বা উখরা সাইয়া, এবং অন্য খারাপ, ভালো কাজের সাথে খারাপ মিশিয়ে ফেলেছে। মানে এরা আগে জেহাদে গেছে সব জায়গায়, এটা ভালো, আর এখন যায় না, এটা খারাপ, তো ভালোর সাথে তারা খারাপ মিশিয়ে ফেলেছে, কিন্তু তারা মিথ্যে বলে নাই। এ তারাফু, এ তারাফ মানে কি? মানে স্বীকার করা, স্বীকারোক্তি দেওয়া। আসাল্লাহ আইয়াতুবা আলাইহিম, সম্ভবত আল্লাহ তাআলা তাদের উপরে ফিরে আসবেন দয়া নিয়া। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবেন, সোজা কথা। তওবা শব্দ তো ফিরে আসা, আল্লাহ দয়া নিয়ে তাদের প্রতি ফিরে আসবেন। ইন্নাল্লাহ গাফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। এখন এই যাদের তওবা কবুল করা হবে, যারা মিথ্যা বলে নাই সত্য বলেছে, তাদের ব্যাপারে আল্লাহ বলেন খুজমেন আমওয়ালিম সাদাকাতান, গ্রহণ করুন তাদের মাল হতে, খুজ মানে পাকড়াও করো, গ্রহণ করুন, মেন আমওয়ালিম তাদের মাল হতে, সাদাকাতান অনুদান, তাদের মাল থেকে আপনি দান গ্রহণ করেন, জরিমানা দাও। কেন? তুতাহিরুহুম, এর সাহায্যে তাদেরকে আপনি পবিত্র করবেন। এই জাকাত বা দান এর মাধ্যমে মানুষ পবিত্র হয়। তুতাহিরুহুম, আপনি তাদেরকে পবিত্র করবেন। ও তুজাক্কিহিম, আপনি তাদেরকে তহারাতে সেই জাকিরে আরও পবিত্র, মানে আপনি আরও তার পুনরায় তাদেরকে পবিত্র করুন বেহা, ওই সম্পদের মাধ্যমে। ওয়াসাল্লি আলাইহিম, এবং তাদের প্রতি আপনি দোয়া করুন। এই যে বলছিলাম না, রাসূলের প্রতি যদি সালাত মানে সম্পর্কযুক্ত হয় তাহলে তার অর্থ হয় দোয়া। অসাল্লি আলাইহিম, তাদের প্রতি আপনি দোয়া করুন। ফেরেশতা ইস্তাগফার, রাসূল দোয়া, আল্লাহ খাস রহমত, আর আমাদের জন্য দুরুদ। এই সালাত শব্দের চারি রকমের অর্থ হয়। ইন্না সালাতাকা সাকানুল্লাহ, নিশ্চয় আপনার সালাত, আপনার প্রার্থনা, সাকানুল্লাহুম, তাদের জন্য প্রশান্তি, সাকান তাসকিন, মনের শান্তি। আল্লাহ সামিউন আলিম, আল্লাহ তাআলা সব কিছু শোনেন, সব কিছু জানেন। আলাম ইয়ালামু, তারা কি জানে না, আন্নাল্লাহু ইয়াকবালু তওবাতা, নিশ্চয়ই আল্লাহ তাআলা কবুল করেন তওবা, আন ইবাদিহি, তার বান্দাদের থেকে। আল্লাহ বান্দাদের থেকে তাদের তওবা কবুল করেন, কিন্তু তোরা মিথ্যা বলছো, তোদের কি করবে আল্লাহ? সত্য যারা বলছে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন, তওবা করবেন। যারা মিথ্যা বলছে তাদের কি করবে? তারা ক্ষমা পাবে না। ইয়াকবালু তওবাতা নিবাদি, তিনি কবুল করেন তওবা তার বান্দাদের পক্ষ হতে। ওয়াকুদা সাদাকাত, এবং তিনি দান গ্রহণ করেন। আন্নাল্লাহু আত-তাওয়াবুর রহিম, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী দয়াময়। এই দানের ক্ষেত্রে সাহাবারা অনেক বলছে যে আমি সব দিয়ে দেবো, কিন্তু আল্লাহ বলছে না, 3-এর 1 দাও, এর বেশি দিতে হবে না, 3-এর 1। অকুল এমালু, এবং আপনি বলুন, এমালু, তোমরা আমল করো, ফাসাইর আল্লাহ আমালাকুম, অচিরেই দেখবে আল্লাহ তাআলা তোমাদের আমল। ফাসা সামান্য অচির, ইয়ারা মানে দেখবে, আল্লাহ আল্লাহ আমালাকুম তোমাদের আমল, আল্লাহ তোমাদের আমল দেখবেন, ও রাসূল, এবং রাসূলও দেখবেন, ওয়াল মুমিনুনা, মুমিনরাও দেখবেন। তো এখন দেখেন মুমিনদের এখানে কত বড় সম্মান দিলেন। তোমরা আমল করো সেইটা আল্লাহ দেখবে, রাসূল দেখবে, মোমেনরাও দেখবে। তাহলে এই যে একটা মোমেনদের মর্যাদা, এরা কিন্তু রাসূলের খাস সাহাবী যারা, প্রথম শ্রেণীর সাহাবী যারা, এরা এই মর্যাদার অধিকারী যে এই আমলটা আল্লাহ দেখবে, রাসূল দেখবে, মোমেনরাও দেখবে। এটা কত বড় সম্মানের কথা। অসাতুরাদ্দুনা ইলা আলেমেল গাইব, এবং অচিরেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে ইলা প্রতি নিকটে, আলেমিল গায়েব যিনি অদৃশ্য সম্পর্কে অবগত, ও শাহাদাতে এবং দৃশ্য বস্তু সম্পর্কেও তিনি অবগত, দৃশ্য অদৃশ্য তার কাছে সবই সমান। ফায়ুন আব্বিউকুম, তিনি খবর দিবেন তোমাদেরকে, বিমা কুনতুম তা'মালুন, যা তোমরা করতেছিলে।
ওয়াখারুনা মুরজাউনা লিআমরিল্লাহ, অন্য একটি দল আছে যাদেরকে অপেক্ষমান রাখা হয়েছে আল্লাহর আদেশের। ও আখারুনা, অন্য একটি দল আছে এই তাবুক যুদ্ধে অনুপস্থিতদের মধ্যে, মুরজাউনা লিআমরিল্লাহ, তাদের বিষয়টা স্থগিত রাখা হয়েছে আল্লাহর আদেশের জন্য, যে আল্লাহ কি আদেশ দেন এটার উপরে তাদের বিষয়টা স্থগিত রাখা হয়েছে। ইম্মা ইউআযিবুহুম ওয়া ইম্মা ইয়াতুবু আলাইহিম, হয়তোবা আল্লাহ তাদেরকে শাস্তি দেবেন, ওয়া ইম্মা অথবা ইয়াতুবু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবেন। আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ তাআলা মহাজ্ঞানী মহাকৌশলী। আচ্ছা।